রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। চোরের হাত কেটে দেওয়া সত্যি কি Quran সম্মত? হাত যদি আপনাকে এবং আমাকে একটু বুঝতে হয় তাহলে কোরআনের কয়েকটি আয়াত সামনে রাখতে হবে, তাহলে বোঝা যাবে এই হাতের সঠিক অর্থটা কি। প্রথমে আমরা এই কোরআনের ৫ নম্বর সূরা আল মায়েদার ৬৪ নম্বর আয়াতে যাব। সেখানে বলা হচ্ছে, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু। ইয়াদুন শব্দটি হাতের জন্য ব্যবহার হয়। মূলত ইয়াদুনের আসল গাঢ় অনুবাদ হচ্ছে শক্তি। ইহুদিরা বলে আল্লাহ তাআলার হাত বন্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলার হাত মানে কি? আল্লাহ তাআলার কি এই হাত রয়েছে? না, আল্লাহ তাআলার কুদরত এবং শক্তি। এটি ইহুদিরা বলে যাচ্ছে আল্লাহ তাআলার শক্তি, আল্লাহ তাআলার হাত বন্ধ হয়ে গেছে। আল্লাহ বলছেন প্রকৃতপক্ষে তাদের হাত দুটি যে বন্ধ হয়ে আছে। ইহুদিরা যা কর্মকাণ্ড করে যাচ্ছে, যে শক্তি দেখিয়ে যাচ্ছে, আল্লাহ বলছে সেটি বন্ধ হয়ে আছে। আর এমন কথা বলার দরুন তাদের উপরে অভিশাপ রয়েছে। তাহলে আমরা জানলাম হাত ইয়াদুল্লাহ, আল্লাহ তাআলার শক্তি। রবের কিংডমে নাস্তিক সমাজ, তারা নাস্তিক মৌলবীদের কাছ থেকে শুনেছে চোর চুরি করলে তার হাত কেটে দিতে হয়, কিন্তু নাস্তিক মৌলবীরা কোনোদিন বলেনি হাত কোত্থেকে কাটতে হয়। এখন চিন্তা করুন, হাত এখান থেকে শুরু হচ্ছে, এখান থেকে শুরু হচ্ছে এ পর্যন্ত। এটাকে বলে কবজি। Quran কিন্তু কবজির কথা বলছে না, এটাকে বলা হয় কনুই। Quran কিন্তু কনুইয়ের কথা বলছে না। এখানে বলা হচ্ছে বাহু, এটার কথাও কিন্তু বলছে না। এটা আমার পুরাটাই কিন্তু হাত। এখন চোর চুরি করছে, চুরি করার পরে কি করতে হবে? তার হাত কেটে দিতে হবে। এটি ৫ নম্বর সূরা আল মাইদার ৩৮ এবং ৩৯ আয়াত দুটি থেকে আমরা জানব। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাখতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ হোক অথবা নারী, তোমরা তাদের হাত কর্তন করে দিবে।
এ হচ্ছে তাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে, যা তারা কামাই করেছে তারই প্রতিফল হিসেবে। আল্লাহ মহান পরাক্রমশালী ও পরম কুশলী। জুলুম অনাচারের পরে যে কেউ ফিরে আসবে, নিজেকে শুধরে নেবে, নিশ্চয় আল্লাহ মাফ করবেন। আল্লাহ তো বড়ই ক্ষমাশীল দয়াময়। প্রথমে আসুন, ফাকতাউ শব্দটি কাদের জন্য ব্যবহার করা হয়েছে? যারা রব্বানি তন্ত্র প্রতিষ্ঠা করেছে, রব্বানি তন্ত্রে যারা দেশ পরিচালনা করে তাদের উপরে এই গুরু দায়িত্ব। যারা এমন একটি সোসাইটি পরিচালনা করে, এমন একটি সমাজ, এমন একটি দেশ পরিচালনা করে কোরআনের ভিত্তিতে, তাদেরকে বলা হচ্ছে। এখানে চোরের এই হাত কাটতে হবে না, চুরির শক্তিকে কেটে দিতে হবে। এ হচ্ছে তাদের প্রতিদান। জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদর্শ দণ্ড হিসেবে। এটি আরেকটু আমরা বুঝি, এই হাত কোন হাত? আমরা যদি কোরআনের 12 নম্বর সূরা ইউসুফের 50 নম্বর আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে, এবং রাজা বলে, তাকে আমার কাছে নিয়ে এসো। দূত যখন তার কাছে হাজির হয় তখন সে বলে, তুমি নিজ মালিকের কাছে ফেরত যাও, তারপর তাকে জিজ্ঞাসা করো সেই সব মেয়েদের অবস্থা কি দাঁড়ালো যারা নিজেদের হাত নিজেরাই কেটেছিল। একথা ঠিকই যে আমার প্রতিপালক তাদের চালবাজি সম্পর্কে বেশ জানেন। ইউসুফ রাসূলের একটি ঘটনা আমরা সবাই জানি। যখন ইউসুফ রাসূল লালন পালন হলেন গভর্নরের স্ত্রীর ঘরে, গভর্নরের ঘরে, ইউসুফ রাসূল যখন বড় হলেন তখন গভর্নরের স্ত্রী কি করল? সে ইচ্ছা করলো ইউসুফের সাথে কিছু কুকর্ম করতে চায়, কিন্তু ইউসুফ রাসূল বললেন যে আমি কখনো যে পথে তুমি ডাকছো সে পথে আসতে পারবো না, কারণ তিনি এমন ব্যক্তিত্ব যিনি একজন নবী, একজন রাসূল।
মেয়ে লোকটি ইউসুফের দিকে যখন আকৃষ্ট হয় অশ্লীলতার জন্য, তখন আল্লাহ তাকে দূরে সরিয়ে নেন। আমরা যদি কোরআনের 12 নম্বর সূরা ইউসুফের 22 থেকে দেখি, সেখানে বলা হচ্ছে, যখন সে যৌবনে উপনীত হয় আমি তাকে বুদ্ধি বিবেচনা আর বিদ্যা দান করি, এভাবেই তো আমি নেককার লোকদেরকে পারিশ্রমিক দান করে থাকি। 23-এ বলা হচ্ছে, তাকে সেই মেয়ে লোকটি নিজের দিকে আকৃষ্ট করতে চায় যার ঘরে সে বাস করছিল। সে দরজা বন্ধ করে বলে, তাড়াতাড়ি এসো। ইউসুফ বলে, আল্লাহ আমাকে পানা দিন, তিনি তো আমার রব, তিনি আমাকে কত সুন্দরভাবে যত্নের সাথে রেখেছেন, তিনি কখনো জালিমদেরকে মুক্তি দেবেন না, একথা সত্য সুনিশ্চিত। 24-এ বলা হচ্ছে, সেই মেয়ে লোকটি তার দিকে আকৃষ্ট হয় আর সেও তার দিকে আকৃষ্ট হচ্ছিল, তবে সে তার নিজ রবের নিদর্শন দেখতে না পেত, যদি না পেত, এভাবেই তার কাছ থেকে অমঙ্গল অশ্লীলতাকে দূরে সরিয়ে রাখা হয়, নিশ্চয় সে আমার সত্যনিষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত। 25-এ বলা হচ্ছে, দুজনই দরজার দিকে ধেয়ে আসে, সেই মেয়ে লোকটি তার শার্টের পিছন দিক থেকে ছিঁড়ে ফেলে। তারা দুজনই দরজার কাছে মেয়ে লোকটির স্বামীকে দেখতে পায়। তখন মেয়ে লোকটি বলে, যে লোক তোমার স্ত্রীর প্রতি কুমতলব পোষণ করে তাকে কারাগারে বন্দী করা অথবা কঠোর শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি ছাড়া আর কি বা তার প্রতিফল হতে পারে। 26-এ বলা হচ্ছে, ইউসুফ বলে, এই মেয়ে লোকটি তো আমাকে নিজের দিকে আকৃষ্ট করতে চেয়েছে। তারই পরিবারের লোকজন ফায়সালা করে, তার শার্ট যদি সামনের দিক থেকে ছিঁড়ে থাকে তাহলে এই মেয়ে লোকটি সত্যবাদিনী আর ইউসুফ মিথ্যাবাদীদের দলে সামিল হবে। 27-এ বলা হচ্ছে, আর যদি তার শার্টের পিছন দিক থেকে ছিঁড়ে থাকে তাহলে সেই মিথ্যাবাদিনী আর ইউসুফ সত্যবাদীদের অন্তর্ভুক্ত হবে। 28-এ বলা হচ্ছে, এভাবে যখন তার শার্টের পিছন দিক থেকে ছেঁড়া অবস্থায় দেখা যায় তখন স্ত্রী লোকটিকে সে বলে, এসব তোমার কারসাজি, আসলে তোমাদের চাল চক্রান্ত বড়ই গুরুতর। 29-এ বলা হচ্ছে, ইউসুফ তুমি এতে মন ক্ষুণ্ণ হও না, আর তুমি নিজ অপরাধের জন্য ক্ষমা প্রার্থী হও, কারণ তুমি তো অপরাধিনী। 30-এ বলা হচ্ছে, শহরের মেয়েরা বলাবলি শুরু করে, গভর্নরের স্ত্রী সে তার পালিত যুবক ছেলেকে নিজের দিকে আকৃষ্ট করতে চায়, তারই প্রেমে সে দিশাহারা হয়েছে। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সে চরম ভুল পথে রয়েছে।
31-এ বলা হচ্ছে, সে যখন তাদের চালবাজির কথা শোনে তখন সে তাদের সকলকে নিমন্ত্রণ করে, আর তাদের জন্য সে অনুষ্ঠানের ব্যবস্থা করে, আর তাদের প্রত্যেককে উত্তম আসনের ব্যবস্থা করে। আর সে ইউসুফকে বলে, তুমি এদের সামনে এসো। এভাবে সেই মেয়েরা যখন তাকে দেখে তখন তার রূপ সৌন্দর্য তাদের মনে এমন করে ছেয়ে যায় যাতে তারা নিজেদের হাতই কেটে ফেলে। তারা বলে, আল্লাহ তাআলার মহত্ব, এ তো কোনো মানুষ নয়, এ তো একজন মহামান্য সর্দার। এখন চিন্তা করেনি 31 নম্বর আয়াতে কি বলা হচ্ছে। তারা কি তাদের এই হাত কেটে ফেলেছিল? না, তাদের কুমতলবের যে হাত ছিল, যে শক্তি দিয়ে তারা দেখতে চেয়েছিল যে গভর্নরের স্ত্রী তার রূপ সৌন্দর্য দেখে কিভাবে পাগল হয়েছিল, এরাও যখন সেইভাবে দেখে তখন তারা বলে উঠল, ইনহাদা ইল্লা মালাকুন কারীম। তারা তো কুমতলবের সেই শক্তিকে কেটে ফেলে এবং বলে, এ তো কোনো মানুষ না, এ তো একজন মহামান্য সর্দার। তো এটি 50 নম্বর আয়াতে বলা হচ্ছে। এবং রাজা বলে, তাকে আমার কাছে নিয়ে এসো। দূত যখন তার কাছে হাজির হয় তখন সে বলে, তুমি নিজ মালিকের কাছে ফেরত যাও। ইউসুফের কাছে যখন মেসেঞ্জার আসে তখন ইউসুফ তাকে বলে যে তুমি তোমার মালিকের কাছে ফেরত যাও, অতঃপর তাকে জিজ্ঞাসা করো সেই সব মেয়েদের অবস্থা কি দাঁড়ালো যারা নিজেদের কুমতলবের হাত কেটে ফেলেছিল। একথা ঠিকই যে আমার প্রতিপালক তাদের চালবাজি সম্পর্কে বেশ জানেন। এই হাত পৃথক করে ফেলেছিল না তারা, পৃথক মানে আলাদা, কিন্তু শক্তি হচ্ছে আসল ইয়াদুন। ইয়াদুল্লাহ থেকে আমরা বুঝলাম আল্লাহ তাআলার শক্তি, আল্লাহ তাআলার শক্তি। এটি আরেকটু বোঝার জন্য আমরা ইয়াদুন শব্দটা যে কত্তানা আইদিয়াহুন্না আর ফাকতাউ আইদিয়াহুমা, এটি বোঝার জন্য আমরা যদি 9 নম্বর সূরা তাওবা এর 107 নম্বর আয়াতে যাই, সেখানে আমরা দেখতে পাবো মাসজিদে জিরার তথা যারা মসজিদ নির্মাণ করে এই উদ্দেশ্যে যেন ক্ষতি সাধন, কুফরি এবং বিভেদ সৃষ্টি হোক মুমিনদের মাঝে, আর যে আগে থেকে আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধ করে আর তার জন্য আশ্রয়ের ব্যবস্থা করে, নিশ্চয় তারা কসম খেয়ে বলবে ভালাই ব্যতীত আমাদের আর তো কোনো উদ্দেশ্য নেই, অথচ আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন তারা মিথ্যেবাদী। একটু চিন্তা করে দেখুন, মাসজিদে জিরার তৈরি করেছে এবং মাসজিদে জিরারের আশেপাশে সবসময় যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে।
আর তাদের কাজ কি? ওয়াতাফরিকাম বাইনাল মুমিনিন, যারা মুমিন হওয়ার দাবি রাখে তাদের মাঝে সবসময় তারা বিভেদ করে। মুমিনের দাবিদার তারা কিন্তু ইসরায়েলে বসবাস করে, ফিলিস্তিনে বসবাস করে, কিন্তু সেখানে একটি চক্রান্ত কাজ করছে। মসজিদে জিরারের আশেপাশে এই ধরনের কাজ শুরু থেকে হয়ে আসছে। আর গোটা বিশ্বের কি করছে এই ইহুদিরা, কুল্লামা ওকাদু নারাল লিল হারব, এরা যুদ্ধের আগুন জ্বালায়, যেটি আমরা ৫ নম্বর সূরা আল মায়েদার ৬৪ নম্বর আয়াত থেকে জানতে পারলাম। তো এরা বিভেদ করে, বিচ্ছেদ করে, আলাদা করে। আপনার চোর যখন আপনি ধরলেন তখন চোরকে ধরে কি করবেন আপনি? তার হাত কেটে আলাদা করে দেবেন না। ৩ নম্বর সূরা আল ইমরানের ১০৩ নম্বর আয়াত থেকে আমরা জানব, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু তথা এই Quran কে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, আর তোমরা তাফাররাকু হয়ে যেও না, আলাদা আলাদা হয়ে যেও না, ফিরকা ফিরকা হয়ে যেও না, মাযহাব মাযহাব হয়ে যেও না। তো আলাদা করার কথাটা Quran এখানে ফাকতাউ আইদিয়াহুমা বলছে, সেখানে হাত কেটে আলাদা করতে হবে সেটি বলা হচ্ছে না। এখানে বলা হচ্ছে যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক, তোমরা তাদের চুরির হাতকে, চুরির শক্তিকে কেটে দিবে। এটি হচ্ছে প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড। আদর্শ দণ্ডটা কি? আজ আমাদের দেশের জয় বাহাদুর খুনি হাসিনার ছেলে আমাদের দেশের ব্যাংক ডাকাতি করে চুরি করে শেষ করে দিয়েছে। এর এই চুরির শক্তিকে কিভাবে কাটবেন? টাকাগুলি ফেরত আনতে হবে এবং জয়ের প্রত্যেকটি ঘরে একটি নেম প্লেট লাগিয়ে দিতে হবে যে একজন চোরের ঘর। তদ্রূপ খুনি হাসিনা এবং ভোট চোর হাসিনা এর চুরির হাতকে কিভাবে কর্তন করবেন? এর চুরির হাতকে কর্তন করে দিতে হবে, গণভবন থেকে গণভবনচ্যুত করতে হবে এবং সংসদ থেকে সংসদচ্যুত করতে হবে এবং তার বাসভবনে লিখে দিন একটি নেম প্লেট যে এ জাতির ভোট চোরের ঘর। এটি হচ্ছে আদর্শ দণ্ড। আপনার এই হাত কেটে দিতে হবে না, তার চুরির হাতকে কেটে দিন। একজন রিক্সা চুরি করে নিয়ে গেছে, সেই রিক্সা চোরকে আপনি ধরতে পেরেছেন? তাকে ডেকে আনুন।
তার কাছ থেকে রিক্সা ফেরত নিন এবং তার ঘরে একটি নেম প্লেট লিখে দিন যে এটি রিক্সা চোরের ঘর। এইভাবে প্রত্যেকটি মানুষের যখন আপনি জানতে পারবেন যে এ হচ্ছে এদেশের সবচেয়ে বড় চোরের ঘর, এ অমুক চোরের ঘর, জাতি জেনে যাবে এবং জাতি সবসময় এদের থেকে দূরে থাকবে। এটি হচ্ছে একজন চোরের চুরির শাস্তি। একজন গরিব যদি চুরি করে পেটের দায়, তার এই হাত কেটে দেবেন না, তার ওই কারণটি কেটে দিন। তাকে রাজ্যের ভান্ডার থেকে এত কিছু দিয়ে দিন সে যেন কখনো কল্পনাও না করে যে তাকে চুরি করতে হবে। কিন্তু ৫ দশকের বাংলাদেশ যাদের দিয়ে এই দেশ চালানো হচ্ছে তারা কিন্তু সবাই কোনো না কোনোভাবে চোর। যারা এই দেশের বড় বড় সেক্টরগুলিতে বসে আছে বা বসানো হয়েছে তারা কিন্তু কোনো না কোনোভাবে চোর। আন্দালিব রহমান পার্থের বাবার বাসার সামনে লিখে দিন যে এরশাদের যুগে ৬,০০০ কোটি টাকার চোরের বাড়ি এটি, জাতি জেনে যাক। তাহলে এই পার্থ অন্তত একটু লজ্জা করবে যে ভাষণ দিয়ে আজ একটি দল দাঁড় করিয়েছে, মানুষ জেনে যাবে যে চোরের ছেলে। ঠিক এইভাবে প্রত্যেকটি চোর, আপনি মূলা চোরকে ধরে এনে আদালতে উঠোচ্ছেন আর বড় বড় চোরদেরকে ক্ষমা করে দিচ্ছেন কেন? হাজার হাজার কোটি টাকা যারা চুরি করছে তাদেরকে আপনি মাননীয় বলছেন, তাদেরকে আপনি সম্মান দিচ্ছেন, আর একজন মূলাচোরকে ফাঁসি দিচ্ছেন। এটি ইসলামের বিধান অন্তত না। তো চোরের চুরির হাতকে কর্তন করতে হবে। একজন ধর্ষককে আপনি ধরলেন, যখন আপনি জানতে পারলেন যে সে একটি মেয়ের ইজ্জতকে চুরি করেছে, তাকে আপনি চিরকালের জন্য সেই শক্তিকে কেটে দিন। সেই শক্তি কাটার জন্য আপনি তাকে চিরকাল বন্দিশালায় পাঠিয়ে দিন, অথবা তার লিঙ্গ কর্তন করে দিন, অথবা তার লিঙ্গকে নিষ্কর্ম করে দিন, অথবা যৌন চাহিদা যেন কখনো জাগ্রত না হতে পারে সেজন্য ইঞ্জেকশন দিয়ে দিন। এসবগুলি হচ্ছে আদর্শ দণ্ড, যা তারা কামাই করেছে তারই প্রতিফল হিসেবে। আল্লাহ মহাপরাক্রমশালী ও পরম কুশলী। জুলুম অনাচারের পরে যে কেউ ফিরে আসবে, নিজেকে শুধরে নিবে, নিশ্চয় আল্লাহ মাফ করবেন। আল্লাহ তো বড়ই ক্ষমাশীল দয়াময়।
চোরের এই হাত কেটে দেওয়া এটা নিতান্ত ইসলামের শিক্ষা না। চোরের চুরির শক্তিকে কেটে দিতে হবে, এটি হচ্ছে ইসলামের শিক্ষা। আসুন আমরা ইসলামের শিক্ষাকে মানার জন্য তৎপর হই আর কোরআনের নিয়ম নীতি মেনে আমরা জীবন কাটাই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।